আমরা যখন একটা মানুষের কাছে প্রচণ্ড রকম কষ্ট পাই, তখন আমরা বলি আসলে পৃথিবীতে ভালোবাসা বলে কিছু নেই, সব কিছু মিথ্যা, সব কিছু মোহ। কারণ আমরা যাকে প্রচণ্ড রকম ভালোবাসি সেই মানুষটা আমাদের দুমড়ে মুচড়ে এক করে দিছে। তারা আমাদের এত পরিমাণ কষ্ট দিছে যে আমাদের এখন ভালোবাসা থেকে বিশ্বাস উঠে গেছে। ভালোবাসা নামক যে একটা শব্দ আছে সে কথাটাই আমরা এখন ভুলে গেছি। কারণ জানেন, এই পৃথিবীতে সবাই কাউরে না কাউরে মন থেকে ভালোবাসে, আর সেই ভালোবাসার মানুষটা যদি ভুল প্রমাণিত হয় তাহলে আমাদের জীবনটা ধ্বংস হয়ে যায়। একটা ভুল মানুষ এসে আমাদের জীবনটাকে তছনছ করে দেওয়ার মতো ক্ষমতা রাখে, আমাদের জীবনটাকে ধ্বংস করে দেওয়ার মতো ক্ষমতা রাখে। তখন আমরা প্রচণ্ড কষ্ট পাই, পেয়ে ভুল মানুষকে বলি যে তুমি আমার সাথে এমন করলা, তোমাকে তো আমরা সত্যিই ভালোবাসছিলাম, তাই না? আসলে আমার মনে হয় আমরা যে মানুষটাকে প্রচণ্ড ভালোবাসি সেই মানুষটাই আমাদের জীবনে ভুল প্রমাণিত হয়। আর এই ভুল প্রমাণিত হওয়ার কারণে আমাদের ভালোবাসা থেকে বিশ্বাস হারিয়ে যায়, ভালোবাসা থেকে বিশ্বাসটা উঠে যায়। তখন আমরা বলি পৃথিবীতে ভালোবাসা বলে কিছু নেই। আসলে এটা সম্পূর্ণ একটা মিথ্যে কথা। পৃথিবীতে ভালোবাসা আছে বলেই মানুষ এখনও বেঁচে আছে। মানুষ যদি ভালোবাসা না থাকতো তাহলে মানুষ অনেক আগেই পৃথিবী থেকে বিদায় নিত। কারণ ভালোবাসা ছাড়া কেউ কখনো পৃথিবীতে বাঁচতে পারে না। যে মানুষের কাছে ভালোবাসা নেই সে মানুষ এর বেঁচে থাকা আর না থাকা সমান কথা। কারণ ভালোবাসা ছাড়া কেউ বাঁচতে পারে না। ভালোবাসা ছাড়া একটা মানুষ জীবন্ত লাশে পরিণত হয়। জীবন্ত লাশ মানে বুঝছেন, যে নাকি মরে যায় নাই কিন্তু মরে যাওয়ার মতোই, মানে সে 99% মরে গেছে, 1% সে বেঁচে আছে। পৃথিবীর মানুষের কাছে সে জীবিত, কিন্তু মনের দিক থেকে সে মৃত। তার দেহটা মরে গেছে, তার আত্মাটা মরে গেছে, দেহ যেটুক আছে অবশিষ্ট শুধু 1%, শুধু দুগদুগিটা বাজে, কিন্তু তার দেহ, আত্মা, মন সব মরে গেছে। মানে 99%ই সে মরে গেছে, 1% সে বেঁচে আছে। ভালোবাসা ছাড়াই পৃথিবীতে কখনো কেউ বেঁচে থাকতে পারে না, আর পারবেও না। তাই একটা ভুল মানুষ যদি আপনার জীবনে আসে, আপনি জীবিত থেকেও মৃত। তাই যখন কাউকে মন থেকে ভালোবাসার চেষ্টা করবেন তখন একটুখানি দেখবেন যে মানুষটা ভুল কিনা, আপনার জীবনটাকে ধ্বংস করে দেওয়ার মতো ক্ষমতা রাখে কিনা। কারণ ভুল মানুষ যদি আপনার জীবনে একবার এসে পড়ে তখন আপনার ভালোবাসা থেকে বিশ্বাসটা উঠে যাবে। তখন আপনি বারবার একটা কথাই বলবেন, ভালোবাসা বলে পৃথিবীতে কিচ্ছু নেই। কিন্তু সত্যি কথা বলবো, ভালোবাসা বলে এখনও পৃথিবীতে অনেক মায়া ভালোবাসা আছে।
ভালোবাসা আছে বলেই আমরা আছি, ভালোবাসা আছে বলেই পৃথিবী টিকে আছে, তাই না? সো ভুল মানুষের জন্য নিজের জীবনে কখনো বলবেন না যে ভালোবাসা বলে কিছু নেই, নিজের জীবনটাকে ধ্বংস করে দিবেন না। সত্যি কথা কি, আমরা যখন একটা মানুষকে প্রচণ্ড রকম ভালোবাসি, সেই মানুষটা আমাদের জীবনে ভুল প্রমাণিত হয়। কেন জানেন? আল্লাহ বলেছে, তোমরা যখন আমার থেকে কাউকে বেশি ভালোবাসবা, সেই মানুষটাকে ভুল প্রমাণ করে সেই মানুষটাকে তোমাদের জীবন থেকে আমি সরিয়ে নিব, কারণ আমি চাই না আমার থেকে তোমরা কাউকে বেশি ভালোবাসো। আসলে আমাদের উচিত আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসা আর মানুষকে তারপরে ভালোবাসা। আমরা যদি একটু অতিরিক্ত ভালোবেসে যাই, তাহলে সেই মানুষটা তো ভুল প্রমাণিত হবেই, সেই মানুষের মন থেকে আল্লাহ ভালোবাসা উঠিয়ে নেয়। সেই কারণে আমরা সবসময় আল্লাহকে আগে ভালোবাসবো, তারপরে মানুষকে ভালোবাসবো। তাহলে আমরা যাকে ভালোবাসবো সেই মানুষটা কখনোই ভুল প্রমাণিত হবে না। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।